কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ঈদ উপলক্ষে আমরা ঈদের পরবর্তী সময় আমাদের আর নতুন কোনো ভিডিও করা হয় নাই। আজকে আপনাদের জন্য একটা ইনফরমেশন দেওয়ার জন্য আমাদের নতুন ভিডিওটা করা। তাহলে অনেকেই চান আপনাদের এক কালার কাপড়, যে আমরা ভিডিওতে দেখানো হয় না, বেশিরভাগ সময় আমরা ডেকোরেশন আইটেমগুলোই দেখানো হয়। আজকে আপনাদের জন্য আমরা এক কালার ছাপা, তার টিস্যু, বিভিন্ন জিনিসের আইডিয়া দিব, আপনারা এগুলা দেখতে পারবেন। এক কালার কাপড়, এটার মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি হয়। এটা হলো এইটার দাম হচ্ছে হলো 900 টাকা থান, কিন্তু এটার মধ্যে একটু কম দামেরও হয়, এটা হলো 750 টাকা। এই যে আমাদের কাছে দুইটা কোয়ালিটি কাপড় আছে, দুইটার দামই একটা হচ্ছে 900 টাকা, একটা হচ্ছে 750 টাকা। আর একটা জিনিস হচ্ছে, অনেকে আমাদের কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করে যে এই কোম্পানির কাপড় আছে কিনা, ওই কোম্পানির কাপড় আছে না, কিন্তু ভাই আমাদের কাছে শুধুমাত্র আমাদের নিজস্ব কোম্পানির কাপড়, আমরা কোনো বাইরের কোনো কোম্পানির কাপড় বিক্রি করি না। আমাদের কোম্পানির নাম হচ্ছে অর্পা ফেব্রিক্স, শুধুমাত্র আমাদের কাছে অর্পা ফেব্রিক্সের কাপড় হবে। আর বাবুরহাটে একমাত্র ব্যবসা যেখানে কোনো অন্য কারোর দোকানে কোনো কোম্পানির কাপড় বিক্রি হয় না, যার যে কোম্পানি তার কাপড় বিক্রি হয়। তারপরে যারা ছাপা কাপড় চান, ছাপার মধ্যে প্রতি সপ্তাহে মনে করেন 8-10টা করে কালার হয়, 8-10 টাকা না, 8-10টা ডিজাইন হয়, কিন্তু কালার হয় আমাদের কাছে 5টা, লেমন, আগুন, মিষ্টি, হলুদ। আপাতত আমার কাছে দুইটা কালার আছে, কিন্তু আমাদের প্রতি সপ্তাহে, কারণ আজকে ভিডিওটা করছি সপ্তাহের লাস্টের জন্য সবগুলা কালারই সেল হয়ে গেছে। এখন এই দুইটা কালার আপাতত আছে, কিন্তু এটার 5টা কালার হয়, 5টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটার দাম হচ্ছে 900 টাকা। আর কাপড়ের দামটা হয় কি, আসলে এখন 900 টাকা আছে, 30 টাকা গজ, কিন্তু এক সপ্তাহ পরে এটা বাড়তেও পারে, আবার 1 টাকা কমতেও পারে, এটা কোনো ঠিক ঠিকানা নাই। তা অনেকে আবার ফোন দিয়ে বলে, ভাই আগে তো কাপড়ের দাম ভিডিওতে দেখছি এই রেট, এখন দেখতেছি একটু বেশি বা একটু কম। এটা ভাই কাপড়টা কোনো সপ্তাহ 8 আনা বেশি হইতে পারে, কোনো সপ্তাহ 8 আনা কম হইতে পারে, এটা কোনো নির্দিষ্ট নেই। বর্তমান রেট যেটা সেটা আমি আপনাকে বলছি, আর পরবর্তীতে রেট যদি কমে, কমলে কমে, বাড়লে বাড়বে, সেটা হলো সিস্টেম। তারপরে অনেকে আমাদের কাছে চান টিস্যু কাপড়, টিস্যু কাপড় আমাদের কাছে অনেকে চান। টিস্যু হচ্ছে 1200 টাকা থান, 12 টাকা গজ। আর এটার মধ্যে 7টা কালার আছে আমাদের কাছে, ভিডিও দেখতে পারবেন। এখানে সবগুলা কালারই আমাদের কাছে আছে, যে কোনো কালার চাইলে আপনারা নিতে পারবেন। দাম হচ্ছে 1200 টাকা। আর এটা রেট একদম ফিক্সড, কেউ দামাদামি করবেন না। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি কুরিয়ার সার্ভিসও মাল নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদেরকে 3000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানেও আসতে পারেন। আমরা তো সবাইকে আপনাদেরকে বলি যে আমাদের দোকানে সরাসরি আসে, কারণ সবচেয়ে বেশি ভালো হয় আপনারা দোকানে আসলে। তারপরে যারা অনেকে সাইড পর্দা, তো আমরা বিভিন্ন ভিডিওতে আমাদের সাইড পর্দা বিভিন্ন রকম ডিজাইন দিচ্ছি। আজকে আমরা এই ডিজাইন খুলে দেখাচ্ছি না, কারণ আমাদের হয় কি দেখা যায় কি আমরা একটা ডিজাইন আপনাদেরকে দিলাম বা দেখাইলাম, পরবর্তীতে ডিজাইন নকল হয়ে যেতেছে বা আমাদের ছবি দিয়ে আরেকজনে বিক্রি করতেছে। আরেকটা বড় কথা হলো আপনারা কেউ প্রতারণার মধ্যে পড়বেন না। ইদানিং ইউটিউবের কথা বলতে পারি না, কিন্তু ফেসবুকে অনেক পোস্ট দেখতেছি যে অনেকে আমাদেরকে কমপ্লেন করে যে ভাই এইখানে টাকা অর্ডার করে টাকা পাঠাইছি, টাকা মাল দর পাঠাইছি না। তো অবশ্যই প্রতারিত হবেন না, অবশ্যই আমাদের দোকান ভিজিট করবেন। আর এইগুলো হচ্ছে সব সাইড পর্দা, আমাদের কাছে প্রায় 10টার উপরের সাইড পর্দার ডিজাইন আছে। আর যেগুলো আমরা ভিডিওতে আগেও দেখানো হয়েছে, বর্তমানে আরও অনেকগুলো ডিজাইন আছে। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোর মধ্যে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ডিজাইন দিয়ে দিব। আর যে কোনো ডিজাইন আপনারা আসলে দেখা যায় যে অনেক সময় পান না বলেন, এইরকম কিছু নাই, কারণ আমাদের কাছে সবসময় স্টকে অনেক মাল থাকে। এগুলো হচ্ছে সব সাইড পর্দা, এইগুলা, তারপরে ওই সাইড দেখেন, এগুলো সবই হচ্ছে সাইড পর্দা। সাইড পর্দার মধ্যে প্রায় 10টার মতো কালার আছে, 10টা ডিজাইন আছে, 10টার উপরে ডিজাইন আছে আমাদের কাছে। সবগুলা ডিজাইনেরই ইউজ পরিমাণ মাল আছে, আপনাদের কোনো টেনশন করতে হবে না। তারপরে হলো যারা 6 পাটের মাল চান, 6 পাটের ডিজাইনও আমাদের কাছে একদম 6000 টাকা থেকে শুরু করে আপনার 9000 টাকা পর্যন্ত বর্তমানে রেডি আছে সবগুলা ডিজাইন। আর এইগুলা আমাদের কাছে মোট 10টার উপরে ডিজাইন আছে। তো আপনারা যে কোনো সময় আসলে যে কোনো সময় নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে হোক সরাসরি আসলে হোক, অবশ্যই মাল পাবেন, এটার গ্যারান্টি আছে, কারণ আমার কাছে সবগুলা ডিজাইনই ইউজড পরিমাণ থাকে। তারপরে যারা পার্ট সিলিং চান, পার্ট সিলিং আমাদের কাছে ইউজড পরিমাণ আছে। এই যে এই সাইড, এই সাইড, এই সাইড পুরোটা হলো পার্ট সিলিং এর, এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে 450 টাকা থেকে শুরু পার্ট সিলিং, একদম 950 টাকা পর্যন্ত আছে। আমরা বিভিন্ন রকম আগের ভিডিওগুলোর মধ্যে সবগুলো ডিজাইন দেওয়া আছে, আজকে আমি খুলছি না, আজকে আপনাদের জাস্ট কথা বলার জন্য আমি দেখাচ্ছি। তারপরে অনেক নতুন সিস্টেমের ঝালট আছে, দেখেন সবগুলো ইউজ পরিমাণে আছে। আর আমাদের কাছে সবসময় অনেক মাল স্টকে থাকে, আমাদের গোডাউন ভর্তি মাল, আপনারা যে কোনো সময় আসবেন সে কোনো সময় নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে হচ্ছে হলো আপনার এই যে এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার টেবিল ঝালট, বিভিন্ন রকমের 10টার উপরে টেবিল ঝালট আছে, যেগুলো 230 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত আমাদের কাছে টেবিল ঝালট আছে, বিভিন্ন রকম ডিজাইন। আর প্রত্যেকটা কাপড়েরই আমাদের কাছে 8-10টার উপরে ডিজাইন থাকে। তো এইগুলো না, এই যে এইগুলো হচ্ছে গেট ঝালট, অনেক নতুন নতুন ঝালট। তারপরে হলো আপনাদের এই যে বিভিন্ন রকম লেস দেখেন, এইগুলা বিভিন্ন রকম লেস আমাদের কাছে সবকিছু আছে। আপনাদের ডেকোরেটর মাল যা লাগে, ডেকোরেটর আইটেমে যা মাল লাগে সব আমাদের কাছে আছে, কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো সময় আসবেন সেই সময় নিতে পারবেন। তারপরে হচ্ছে চেয়ারের কাভার, আসলে চেয়ারের সামনে থাকলে পড়াইলে ভালো লাগতো। এই যে চেয়ারের কাভার অনেক রকম ডিজাইন আছে আমাদের কাছে। এই যে একটা চেয়ারের কাভার দেখেন, তারপরে এই যে একটা স্টার চেয়ারের কাভার, তারপরে এই যে একটা কাপড় দেখেন, এটা আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলাদেশের কোথাও এই কাপড়টা পাবেন না। আর এই একদম আনকমন একটা কাপড়ের মধ্যে চেয়ারের কাভার, এটার দাম হচ্ছে 110 টাকা। যারা আনকমন, একদম আনকমন চেয়ারের কাভার চান এগুলো নিতে পারেন। আপনারা চাইলে চেয়ারের কভার মধ্যে নাম লেখায়ও নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের প্রতি পিসে 20 টাকা করে রেট বাড়বে।
একটা কথা আপনারা অনেকে জানতে চান আমাদের বাবুরহাট দোকানটা কোথায়, অনেকে খুঁজতে প্রথম অবস্থায় আসতে একটু কষ্ট হয়। তো সেক্ষেত্রে আমাদের দোকান হচ্ছে বাবুরহাটে দুইটা। একটা দোকান হচ্ছে হলো আপনার লেক টাওয়ারের পাশে, বাবুরহাট ঢুকতে প্রথম বাস স্ট্যান্ড, মাজার বাস স্ট্যান্ড বলে, বাজার বাস স্ট্যান্ডে সোজা ব্রিজ পার হয়ে লেক টাওয়ার, লেক টাওয়ার সাইডে হচ্ছে আমাদের দোকান অর্পা ফেব্রিক্স, যে কোনো কেউরে বললেই চলবে। আর যমুনা ব্যাংকের নিচে আরেকটা দোকান হচ্ছে আমাদের জয় হোটেল। বাবুরহাটের মধ্যে সবথেকে মানে খাবারের ভালো হোটেল বলতে গেলে জয় হোটেল। জয় হোটেলের সামনের গলিতে আমাদের আরেকটা দোকান। আমাদের টোটাল বাবুরহাটে দুইটা দোকান আছে। দুইটা দোকানে আপনারা যে কোনো মাল চাইবেন, ইউজড পরিমাণে আছে, কোনো সমস্যা নেই। অবশ্যই আপনারা দোকান ভিজিট করবেন, আসবেন। আর একটা জিনিস, কন্ডিশনে চাইলে মাল নিতে পারবেন আপনারা, আপনারা সরাসরি আসলেও মাল নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর সবাই আমাদের পাশে থাকবেন আর অবশ্যই আমাদের দোকানে আসবেন। ভালো থাকবেন।